India book of রেকর্ডসের পর এবার এশিয়া বুক অফ রেকর্ডসের স্বীকৃতি লাভ করল Tripura Santiniketan Medical College. Asia Book of রেকর্ডসের তরফে জানানো হয়েছে, Tripura Santiniketan Medical College একটি নজিরবিহীন রেকর্ড গড়েছে। একেবারে প্রথম শিক্ষাবর্ষেই সর্বাধিক সংখ্যক শিক্ষার্থী ভারতের 21টি রাজ্য থেকে ভর্তি হয়েছে। শুক্রবার সকালে কলেজ প্রাঙ্গণে আয়োজিত হয় এই সম্মাননা প্রদান অনুষ্ঠান। এশিয়া বুক অফ রেকর্ডসের পক্ষ থেকে প্রতিনিধি প্রখ্যাত মুখোশ শিল্পী সঞ্জয় ভোলাধীর, কলেজের অধ্যক্ষ অধ্যাপক Dr. Sanjay Nath এবং সহ সভাপতি Saugata Pit এর হাতে তুলে দেন স্মারক, মানপত্র ও সম্মাননার মেডেল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Tripura বিধানসভার সম্মানীয় ডেপুটি স্পিকার ও স্থানীয় বিধায়ক শ্রী Ramprasad Pal. অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন স্বাস্থ্য অধিকর্তা ডক্টর সত্যরঞ্জন দেববর্মা, সন্দন পত্রিকার সম্পাদক সুবল দে, বিশিষ্ট সাংবাদিক নবেন্দু ভট্টাচার্য সহ বহু গুণীজন ও শিক্ষাবিদ।
Respected dignitaries, especially the representative from Asia Book of Records, Mr. Sanjay Bhola, other dignitaries like our all senior faculties and doctors from the states and outside, and all the respected press personnel who has arrived here, and our MLA is also due to come, local MLA. So it is my immense pleasure to welcome you all this morning in this occasion, which is TMC's proud moment of inclusions of our institute in Asia Book of Records, which is a rare feather in our cap. We achieved this by admitting students from 21 states out of total 28 states of India, which is the highest number of state-wise admission of the students in an inaugural year of any college in Asia now.
কলেজের প্রতিষ্ঠাতা সভাপতি ডক্টর Malay Pit বলেন,
আনন্দিত এবং গর্বিত। আজকে Tripura Santiniketan Medical College যে সম্মান অর্জন করলো, এটা সমগ্র Tripura বাসীর কাছে একটি গর্বের। প্রথম শিক্ষাবর্ষে 21টি রাজ্য থেকে 150 ছেলে মেয়ে মেডিকেল স্ট্রিমে অর্থাৎ এমবিবিএসে ভর্তি হয়েছে এবং সুন্দরভাবে পঠন পাঠন চলছে। তাই এশিয়ান বুকস অফ রেকর্ডে এই কলেজের নাম নথিভুক্ত হয়েছে। আজকে তার প্রাইজ বা উপহার আমাদের কলেজে এই সংস্থার প্রতিনিধি এই প্রাইজ আমাদের তুলে দেবেন। এই উপলক্ষে আজকে বিভিন্ন স্তরের মানুষজন এখানে উপস্থিত হয়েছেন। প্রত্যেককে আমি আমার তরফ থেকে আন্তরিক শ্রদ্ধা জানাই। রাজ্য সরকারের সহযোগিতায় এবং সহমত ভিত্তিতে এই কলেজ গড়ে উঠেছে এবং Tripura র আজকে একটা গর্বে পরিণত হয়েছে।
আজ আমাদের সঙ্গে অনেক বিশেষ অতিথি আছে, যারা গত 2 বছরের মধ্যে প্রথমবার আমাদের কলেজের মধ্যে উপস্থিত হয়েছেন। স্যারের জন্য আমার একটা বিশেষ আন্তরিকতা আছে। স্যার আমাদের এই কলেজের জন্য যা করেছেন এবং যা যা আমাদের দরকার ছিল সেই হিসাবে আমরা যা পেয়েছি, আমি ওই জন্য হাত জোড় করে ধন্যবাদ চাইব।
এই ঐতিহাসিক দিনে কলেজের ছাত্রছাত্রীদের মধ্যে উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। তারা একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে 21টি রাজ্যের ঐতিহ্য, সংস্কৃতি ও জীবনচর্চাকে তুলে ধরে। Bureau report, Onkar Bangla.